আসসালামু আলাইকুম, kia ora, I good I this is Sifat from Palmerston North, New Zealand. আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দালাল ভিসা, সো দালাল ভিসাটা কি সেটা আপনারা বুঝতে পারবেন আমি বললে বাকিটা। সো এই দালাল ভিসার যে আমি নামটা দিছি এটা আমার কাছে খুব ভালো লাগছে নামটা, আমি নিজেই নামটা দিছি, আমার কাছে অনেক ভালো লাগছে। দালাল ভিসা কেমনে কিভাবে কি হয়, দালাল ভিসা দিয়ে আপনারা কিভাবে নিউজিল্যান্ডে আসবেন, দালাল ভিসা দিয়ে আপনি নিউজিল্যান্ডে আসার পর কিভাবে রেসিডেন্সি নেবেন, কিভাবে এই দেশের মন্ত্রী এমপি হইতে পারবেন, এই ধরনের জিনিস বা এই ধরনের ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করব। একটা স্ক্রিনশট সবসময় আমি আপনাদেরকে শো করব। স্ক্রিনশটগুলো যাতে আমি এই কারণেই দেই বা দিচ্ছি, যেটা যে যদি আমি দেই তাহলে সেটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়, আমার একটা প্রমাণ থাকলো। ইভেন আমি যে কথাগুলো বললাম বা বলতেছি সেগুলো আমি নিউজিল্যান্ড ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে আমি দিতেছি, সেইগুলো মেকশিওর থাকলো, আমার আমিও দায়মুক্ত থাকলাম। দালাল ভিসার কথাটা আসতে গেলে অ্যাকচুয়ালি যে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে N Z E T A, New Zealand Electronic Transport Authority. Transport Authority এটা হচ্ছে একটা ডিপার্টমেন্ট, আর ভিসা যেটা অ্যাপ্লাই করেন সেটা হচ্ছে নিউজিল্যান্ড ইমিগ্রেশন। এখন এনজেড ইটি এর কাজ কি, এনজেড ইটি এটা আসলে জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে বলি। আপনি ইউরোপিয়ান কোনো একটা কান্ট্রিতে, জার্মানিতে যাচ্ছেন অথবা ইংল্যান্ডে যাচ্ছেন, সো যাওয়ার সময় কি করি আমরা, বাংলাদেশ যেহেতু ডেভেলপ কোনো কান্ট্রি না, সো বাংলাদেশ থেকে আমরা যখন কোনো ডেভেলপ কোনো কান্ট্রিতে যাই, নর্মালি আমাদের প্লেন ওইখানে ওই প্লেনটা এই একটা প্লেন দিয়ে আমরা সরাসরি ওইসব দেশে যাইতে পারি না, এক্সেপ্ট কয়েকটা দেশ ছাড়া। তো ওইসব দেশের ক্ষেত্রে আমরা যখন যাই যাইতে যাই তখন আমাদেরকে প্লেন চেঞ্জ করতে হয়। ধরেন আপনি ইটালিতে যাচ্ছেন, ইটালিতে যাওয়ার যাওয়ার ক্ষেত্রে আপনি দুবাই এয়ারলাইন্সের টিকিটটা কাটছেন, ঢাকা থেকে দুবাইয়ে ফার্স্টে গেলেন, দুবাইতে আমি আপনি কয়েকটা ঘন্টা টাইম এখানে স্পেন্ড করলেন, এয়ারপোর্টের ভিতরে থাকলেন, এখানে আপনি ট্রানজিট নিলেন। সো আপনি যে কিছুক্ষণ যে লেওভার করলেন বা ট্রানজিট যেটা নিলেন সেটা জন্য আপনি দুবাইতে কয়েক ঘন্টা থাকলেন এবং সেখান থেকে আপনি ওই প্লেনটা চেঞ্জ করে বাংলাদেশ থেকে যেটা আসছে এটা চেঞ্জ করে আপনি আরেকটা প্লেন নিয়ে সেই প্লেনটা নিয়ে আপনি ইটালিতে গেছেন। সো এই ক্ষেত্রে আপনি যে দুবাই অথবা তুর্কিতে যে কিছুক্ষণ বসলেন বা কিছুক্ষণ যে ট্রানজিট যে টাইমটা নিলেন, ট্রানজিট that means আপনি এমন একটা দেশের ভেতর হয়ে যাবেন যেই দেশের মধ্যে আপনি কিছুক্ষণ লেওভার অথবা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন এয়ারপোর্টের ভিতরে, এটাকে বলে ট্রানজিট। সো বাংলাদেশ থেকে আপনি পৃথিবীর যে কোনো দেশে মাঝখানে যে দেশেতে আপনি ওয়েট করবেন এবং সেখানে ওয়েট করার পর আপনি প্লেনটা চেঞ্জ করে অন্য একটা প্লেন নিয়ে ওই আপনার ডেস্টিনেশন, আপনার যে গন্তব্য যে দেশটা আছে সেটাতে আপনি যাবেন, তখন এটাকে আপনার ট্রানজিট বলে। আপনি ওই দেশে ট্রানজিট নিলেন। ইটালিতে যাওয়ার ক্ষেত্রে আপনি তুর্কি অথবা দুবাই এই দেশ এসব দেশে কয়েক ঘন্টা যে আপনি বিশ্রাম নিলেন বা ট্রানজিট নিলেন প্লেনটা চেঞ্জ করার ক্ষেত্রে, ওই যে সময়টা আপনি পাইলেন ওই সব দেশ আপনাকে এটাকে এটাতে ফ্রিতে দেয়। বাট এই সেম জিনিসটা যদি আপনি নিউজিল্যান্ডের ক্ষেত্রে করতে যান তখন এনজেড ইটি এটা লাগে। এখন এনজেড ইটি এটা কেমনে লাগে, কিভাবে?
ধরেন ফর এন এক্সাম্পল আপনি অস্ট্রেলিয়াতে ঢুকবেন, আপনি অস্ট্রেলিয়াতে যাবেন, আপনার অস্ট্রেলিয়ার ভিসা আছে। সো ওই ক্ষেত্রে আপনি ধরেন যে প্লেনটা নিউজিল্যান্ডে আসলো, আসার পর আপনি প্লেনটা নিউজিল্যান্ড থেকে চেঞ্জ করলেন, করার পর আপনি অস্ট্রেলিয়াতে যাবেন। ওই সময় আপনি নিউজিল্যান্ডে যে কিছুক্ষণ সময় থাকবেন, কয়েক ঘন্টা আপনি থাকবেন, নিউজিল্যান্ড এয়ারপোর্টটা যে আপনি ব্যবহার করলেন এটার জন্য একটা আবেদন লাগে, সেটা হচ্ছে এনজেডইটিএ। যেসব ট্রানজিট অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি এটা ফ্রিতে পান, সেম ওই ট্রানজিটটা আপনি যদি নিউজিল্যান্ডের ক্ষেত্রে ইউজ করতে যান, এখানে এনজেডইটিএ মানে একটা ইলেকট্রনিক একটা একটা মানে একটা অনুমতিপত্র আপনাকে নিতে হবে, সেটাই হচ্ছে এনজেডইটিএ। ভিসা হচ্ছে টোটালি পরের জিনিস। এনজেডইটিএর জিনিসটার সাথে আমার দালালের ভিসার কী সম্পর্ক সেটা বলি, কারণ দালাল ভিসা বলতে গেলে আপনাদেরকে যাই বলা হয়, যেটাই বলা হয়, আপনার ওই এনজেডইটি এর মাধ্যমে আপনাদের সাথে এই বদমাশিটা করা হয়। এনজেডইটি হচ্ছে এটা আপনার আসল মূলা। এই মূলাটা দেখায় দেখায় আপনাদেরকে মানে ওয়ার্ক ভিসা, এই ভিসা, সেই ভিসার বিভিন্ন ফেক কাগজপত্র দেওয়া হয়। আপনাদেরকে এনজেডইটি এর একটা নমুনা দেখাই। এখানে দেখেন এনজেডইটি করতে টোটাল কত টাকা খরচ হয়, আমি ওয়েবসাইট থেকে ঢুকছি, এখানে দেওয়া আছে কস্ট অ্যান্ড প্রসেসিং টাইমে যে দেখেন এনজেডইটি রিকোয়েস্ট করতে কস্ট লাগে সতেরো dollar on our free app. আপনি যদি কোনো অ্যাপ্লিকেশন, ওইটার একটা এনজেডইটির একটা অ্যাপ্লিকেশন আছে, ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি আপনি এনজেডইটি আবেদন করেন আপনার সতেরো ডলার লাগে। আর যদি if completed online, যদি অনলাইনে আপনি সেটা আবেদন করেন তেইশ ডলার লাগে। সো এটা টোটাল হইতে সর্বমোট টাইম লাগে কতক্ষণ দেখেন, বাহাত্তর ঘন্টা। দেখেন allow seventy two hours for you N Z E T request to be processed, many request will be process more quickly. So আপনি যদি এনজেডইটি আজকে আবেদন করেন সেটা তিন দিনের মধ্যে আপনার এনজেডইটি রিকোয়েস্ট আপনার কাছে চলে আসবে, অনেকগুলো এর আগেও হয়। সো এনজেডিটি রিকোয়েস্ট করার ক্ষেত্রে কী কী লাগে এটা এই জিনিসটা দেখেন, আপনার ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে, একটা ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে, আর আপনার ফটো লাগবে, আর কিছু লাগবে না। এই চারটা জিনিস দিয়ে আপনার এনজেডিটি আপনি অ্যাপ্লাই করতে পারেন। এনজেডইটি এর ক্ষেত্রে আমি বলি কিছু কিছু দেশ আছে, যেই ধরেন আপনার দশ পনেরোটা দেশ আছে যেগুলো হচ্ছে পৃথিবীর ডেভেলপ কান্ট্রি, ওইসব দেশের যারা পাসপোর্ট হোল্ডার যারা আছেন ওইসব দেশের পাসপোর্ট হোল্ডাররা এনজেডইটি দিয়ে নিউজিল্যান্ডের এয়ারপোর্টে ইউজ করতে পারবেন। প্লাস ওনারা যদি ইচ্ছা করেন নিউজিল্যান্ডের ভিতরে ঢুকবেন, ওনারা একটা অন অ্যারাইভাল ভিসা দিয়ে ওনারা নিউজিল্যান্ডের ভিতরে ঢুইকা এক মাস দুই মাস তিন মাস থাকতে পারবে। এটা হাতে গোনা বারো থেকে তেরোটা কান্ট্রি, ওই কান্ট্রির ক্ষেত্রে ওই সুযোগটা আছে। তো পৃথিবীর মধ্যে দেশ আছে আড়াইশো তিনশো, তার মধ্যে মাত্র বারো তেরোটা কান্ট্রি এটা ইউজ করতে পারবে এনজেডিটিএ যদি থাকে। এনজেডইটি এর আরেকটা নমুনা দেখায়, অনেকে যে আপনারা বলেন যে আমি এনজেডিটিএ ভিসা পাইছি, এনজেডিটিএ কিন্তু আসলে একটা ভিসা না। এনজেডইটিএ পাইছি, এটা দেখেন ইস্যুড দেখায়। ফর এন এক্সাম্পল আমি আপনাদেরকে দেখালাম, দেখেন এখানে লেখা আছে এনজেডিটিএ স্ট্যাটাসটা ইস্যুড হয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে দুই হাজার সাতাশ পর্যন্ত, হ্যাঁ, এবং নিচে পাসপোর্ট নাম্বার আছে, পাসপোর্টের এক্সপায়ারি ডেট আছে। এখন কথা হচ্ছে ওই ইস্যুড, অনেকে প্রশ্ন রাখেন যে ভাই আমারটা তো ইস্যুড হয়েছে, তাহলে আমার ভিসাটা কেন এটা কারেক্ট না? আমার ইস্যুড হলে that means তো এটা কারেক্ট। আপনার এনজেডইটিএ ইস্যুড হয়েছে, that means আপনার ভিসা হয় না, এখানে ভিসার কন্ডিশন না। দেখেন এখানে এনজেডইটিএ ট্রাভেল কন্ডিশনের আন্ডারে সব কিছু লেখা আছে, এটা আমার বলার কিছু নাই, খুবই ক্লিয়ারলি এখানে বলা আছে।
This N Z E T A authorizes you to visit New Zealand on a cruise অথবা cargo ship or to transit New Zealand by air or to or from Australia. যদি অস্ট্রেলিয়াতে ঢুকতে যান অথবা অস্ট্রেলিয়ার ভেতরে ঢুকতে চান অথবা অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ড যদি ট্রানজিট হিসাবে নিউজিল্যান্ডকে ইউজ করতে চান বাই এয়ার, দেন আপনি এনজেডইটিএ টা ইউজ করতে পারবেন। আর যারা হচ্ছে এনজেডইটি এর ওয়েভার যেসব কান্ট্রি আছে, দশ পনেরোটা যেটা কান্ট্রি বলছি, ওরা শুধু নিউজিল্যান্ডে ভিজিট করতে পারবেন। এখানে আবার দেওয়া আছে দেখেন নোট, নোটটা ভালো করে খেয়াল করেন। If you are flying to New Zealand to join your cruise অথবা cargo ship, you must apply for a visitor visa before you travelling to New Zealand. আমি যেটা আগে বলছিলাম, এখানে খুবই ক্লিয়ারলি দেওয়া আছে, আপনি যদি নিউজিল্যান্ডের ভিতরে ঢুকতে যান দেন আপনাকে ভিজিটর ভিসা অ্যাপ্লাই করা লাগবে। That means এনজেডইটি কোনো মানে কোনো ভিসা না, আপনি এনজেডইটি জাস্ট শুধু এখানে ক্লিয়ারলি বলা আছে যে আপনি যদি অস্ট্রেলিয়াতে যান অথবা অস্ট্রেলিয়া থেকে বের হইতে যান, এই নিউজিল্যান্ডের এয়ারপোর্টটাকে আপনি একটা ট্রানজিট হিসাবে ইউজ করতে পারবেন। বাট আপনি যদি নিউজিল্যান্ডের ভেতরে ঢুকতে যান then you need to apply for a visitor visa, খুবই ক্লিয়ারলি এখানে বলা আছে। এখন এটা ইস্যুড, এটা যদি কারেক্ট হয় দেন আমার ভিসাটা তাইলে কি, অনেকে প্রশ্ন করেন। এই যে আমি আপনাদেরকে ভিসা একটা কপি দেখাই, মানে ভিসা কপি বলতে গেলে দালালের ভিসার একটা কপি দেখাইতেছি। এখানে দেখেন একজনের নামে ব্লার করে দিছি, ওনার passport number Bangladesh, N Z E T reference number, expiry date. দেখেন এখানে কি দেওয়া আছে, you are now authorised to pass through Auckland International Airport as a transit passenger. খুবই ক্লিয়ার। দালাল ভিসা আরেকটা যে বানানো হয়েছে, এই যে দেখেন এখানে দেওয়া আছে ওয়ার্ক ভিসা, কালার দিয়ে দেওয়া আছে নিউজিল্যান্ড, মানে আর কিছু আমি বলতে চাই না। এখানে দেখেন ওনার নাম টাম দিয়ে ফরম্যাটটাতে ওনার অনেক কিছু দেওয়া আছে, দিয়ে তারপর দুই বছরের একটা ভিসা দেখায়। ট্রানজিট যে পারমিটটা এটার মেয়াদ থাকে টু ইয়ার্স, ওই টু ইয়ার্সের সাথে মিলে বাকি ওরা এখন যে কাগজটা দেখাইতেছে এই কাগজটা ওরা বানায়। চব্বিশ মাসের যে টাইমটা দেওয়া হয়েছে এই সেম টাইমটা ওরা ইউজ করতেছে। আরেকটা এক্সাম্পল আমি আপনাকে দিয়েছি, দেখেন আরেকটা ওয়ার্ক ভিসা ডিটেলস দেওয়া, ফেক মানে দালাল ভিসা যেটা বলছি। দেখেন প্রত্যেকটার মেয়াদ থাকে টু ইয়ার্স করে। এই যে একবার দেখেন স্টার্টিং ডেট আঠারোই মার্চ দুই হাজার চব্বিশ, শেষের ডেট আপনার আঠারোই মার্চ দুই হাজার ছাব্বিশ, পার আওয়ার সতেরো ডলার, মিড স্কিল, মানে যা পারছে তাই উল্টাপাল্টা লেখছে। আরেকটা আমি আপনাদেরকে জিনিস দেখাই, ট্রানজিটের সাথে যে ডেটগুলো আছে দুই বছরের যে ডেটটা দেয় টাইম, ওই দুই বছরের টাইমের সাথে মিলে ওরা হচ্ছে এই ধরনের ওয়ার্ক ভিসা যেটা আছে আপনাদেরকে দেখা ওয়ার্ক ভিসা ডিটেলস, যে ওয়ার্ক ভিসার দুই বছরটা এই এই মেয়াদগুলো এখানে দেখায়। আপনি এনজেডইটি যে জিনিসটা আছে সেইটা ওরা মূলা হিসাবে দেখায়, এটা এটা হচ্ছে ট্রু। আপনি যখন আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে বসাবেন এটা আপনার ইস্যুর দেখায়। আরেকটা কারণ আমি বলি এটা কেন আপনাদেরকে ইস্যুর হিসাবে দেখায়। আমি যে বারো বা পনেরোটা দেশ দেশের কথা বললাম, হ্যাঁ আমার এক্স্যাক্টলি মনে নেই কতটা, বারো পনেরোটা এরকমই দেশ। এই যে দেখেন এনজেডিটির যে আমি ফর্মটা দেখালাম, এটাতে টোটাল চারটা জিনিস লাগে, আপনার পাসপোর্ট, আপনার ক্রেডিট কার্ড, আপনার ইমেল অ্যাড্রেস আর আপনার একটা ছবি। এই চারটা জিনিস দিয়ে আপনার এনজেডিটি আবেদন করে আপনি এনজেডিটি বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে পারবেন। মানে আপনার যে পাসপোর্টের যে নাম্বারটা আছে হইতেছে এই সত্য পাসপোর্ট যেটা আছে এই পাসপোর্টের ট্রু ডিটেলসটা ওরা এখানে বসায়। বাট ওরা যখন ন্যাশনালিটিতে যখন বসাইতে যায় তখন ওই বারো পনেরোটা যে যেই দেশ ওয়েভার যে কান্ট্রি আছে ওই কান্ট্রির নামগুলা দেয়। তাহলে ওই সিস্টেমটা এটা ধরতে পারে না যে পাসপোর্টটা কোন দেশের। যখন আপনি ধরেন ফর এন এক্সাম্পল আপনার পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট নাম্বারটা আমি এখানে বসাইলাম ওয়ান টু থ্রি, দেন আপনার ন্যাশনালিটি আপনার জাতীয়তা যদি যখন আমি বসাইতে যাই তখন আমি কানাডা দিলাম অথবা ইউএস দিলাম অথবা ধরেন অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া দিলাম।
তো যখন আপনি ন্যাশনালিটি আমি অস্ট্রেলিয়া বসালাম, তখন ওরা এই সিস্টেমটা ধরে নেয় কি আপনি অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান একজন নাগরিক আর আপনার পাসপোর্ট নাম্বারটা হচ্ছে বাংলাদেশের ওয়ান টু থ্রি। তো এই সিস্টেমটা ওই হিসাবে ধরে নিয়ে আপনাকে এটা ইস্যুড হিসাবে দেখায়। কথা হচ্ছে দালালের বাচ্চারা খুব স্মার্ট, মানে ওরা এমনভাবে দেয় যে আপনার পাসপোর্ট নাম্বারটা কারেক্ট দেয়, দেন আপনার ন্যাশনালিটিটা কানাডা, ইউএস অথবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই ধরনের দেশের নাম দেয়, যাতে এটা ইস্যুটা দেখায়। এখন কথা হচ্ছে আপনারা বিশ্বাসটা কীভাবে করেন? আপনারা যখন ওয়েবসাইটে ঢোকেন, পাসপোর্টের নাম্বারটা দেন, দেওয়ার পরে ইস্যু ইস্যুট লেখাটা দেখায়, দেন দুই বছরের মেয়াদ দেখায়, আপনারা ওইটা বিশ্বাস করেন কারণ এটা ট্রু। ওই বিশ্বাসটাকে নিয়েই তারপরে হইতেছে ওরা এই বাকি যে ফেক ফেক যে কাগজগুলো বসায়, যে ওয়ার্ক ভিসা পাইছেন আপনি, ভিজিটর ভিসা পাইছেন, যখন যার যেটা দরকার ওই অনুযায়ী ওয়ার্ক ভিসা, ভিজিটর ভিসা, এই ভিসা সেই ভিসা, এবং এই ভিসার মেয়াদ দেখবেন সবসময় টু ইয়ার্স ওরা দেখায়, কারণ আপনার ট্রানজিটের যে মেয়াদ দেওয়া হয়েছে টু ইয়ার্স, ওই ওই তারিখের সাথে মিলায়া ওরা ওই যে ফেক যে দালালের ভিসাটা আছে ওইটা তো সেম ওরা ডেটটা বসায়। একটা কাগজ যেটা নিতে মাত্র খরচ হয় নিউজিল্যান্ডের সতেরো ডলার যদি অ্যাপ ইউজ করেন, আর যদি অনলাইন ইউজ করেন তাহলে দেখায় কি তেইশ ডলার। তো তেইশ ডলার ওরা খরচ করে আপনার কাছ থেকে টাকা রাখতেছে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা, এবং যেই যে কাগজটা পাইতে বাহাত্তর ঘন্টা ম্যাক্সিমাম টাইম লাগে, সেই কাগজটা আপনাদেরকে দেখাইতেছে ওরা পাঁচ মাস, ছয় মাস, এক বছর ঘুরায় দেখাইতেছে আপনার জন্য অনেক কষ্ট কষ্ট করে ভিসা টিসাটা লাগায় দেন আপনারা দিতেছে, আপনি ট্রাস্ট করে ওরে বিশ লাখ তিরিশ লাখ টাকা দেন। দেওয়ার পরে ঘটনা কি হইতেছে, আপনারা তো কেউই নিউজিল্যান্ড আসা তো দূরের কথা, বাংলাদেশের এয়ারপোর্টেই আপনারা পাস হইতে পারেন না। এয়ারপোর্টে যখন যান তখন আপনাদেরকে ওই বাংলাদেশের পুলিশ একটা লাত্তি দিয়ে বের করে দেয়। এখন আমি কথাটা কেন এইভাবে বলতেছি, অনেক মানুষ আছে যাদেরকে আমি এই জিনিসটা বলি বা এই প্রমাণ সহ দেখাই, ওরা বিশ্বাস করে, ওনাদেরকে স্যালুট। বাট বহু মানে বদমাইশ আছে, আপনাদের মধ্যে কিছু বদমাইশ আছে, দালাল থেকে আরও বড় বদমাইশ। আপনাদের প্রমাণ সহ বুঝাইতে যাই, তখন আপনারা কি করেন, আমাদেরকে গালাগালি করেন, ভাই আমি তো বা আমরা তো আপনাদেরকে খুঁজা খুঁজা বের করি না, ভাই আপনার কি কি হয়েছে আমাকে দেখান, আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আমি তো বলি না। আপনারা আইসা বলেন ভাই আমি এটা এটা করছি, আমার আমার তো ভিসা হয়ে গেছে, বলেন কি হয়েছে। আপনি যখন আমাকে প্রশ্ন করেন তখন আমি আপনাদেরকে আনসার দেই যে এটা এরকম সেরকম, এটা ফেক। তখন হইতেছে আপনারা মনে করে ওনাকি যে আমার ভিসা হয়েছে, তুই চাস না আমরা নিউজিল্যান্ডে ঢুকি। ভাই আমার কথা হইতেছে আপনারা কি বাংলাদেশের এয়ারপোর্ট পাস হয়েছেন কিনা দয়া করে। আজকে তো আমি ইউটিউব চালাই আজকে পাঁচ ছয় বছর, এই পাঁচ ছয় বছরের মধ্যে প্রতি বছরই আমি এরকম প্রতিদিন এরকম পাই, যারা আমাকে এইরকম গালাগালি করছেন এই পর্যন্ত লক্ষ লক্ষ টাকা দালালকে দিয়ে আপনারা আসছেন, দালালের লুঙ্গিটাই না, ওরা দয়া করে কি আজকে পর্যন্ত দুই একজন আমি অনেস্ট ব্যক্তি পাইছি ছাড়া কেউ এখন পর্যন্ত বলেন নাই যে ভাই আমি তো বাংলাদেশ এয়ারপোর্টটা পার হইতে পারিনি, পুলিশের কাছে গেছিলাম, পুলিশ আমাকে লাইটিয়া বের করে দিচ্ছে। এটা মেজর প্রবলেম, দালালের দালালের দোষ না, কারণ দালাল আপনাদেরকে বলে না যে আপনি আসেন আইসা আমার কাছ থেকে ভিসা নিয়ে যান। আপনারা ফেসবুক এবং বিভিন্ন ধরনের গ্রুপের মধ্যে আপনারা কমেন্ট করেন, বিশেষ করে নিউজিল্যান্ডের গ্রুপগুলোতে, আমি কি ফ্রুট পিকিং ভিসা নিয়ে আসতে পারবো কিনা, আমি কি ক্লিনার জব নিয়ে আসতে পারবো কিনা, আমি কি ওয়ার্ক ভিসাতে আসতে পারবো কিনা, আমি ভিজিট ভিসায় এসে থাইকা যেতে পারবো কিনা, আমার এক্সপিরিয়েন্স হইতেছে আমি ক্লিনিং, আমার এক্সপিরিয়েন্স, আমি গাছ থেকে ফল পাড়তে পারি, আম পাড়তে পারি, জাম পাড়তে পারি, এই ভিসা নিয়ে আমারও তো দালাল বলতেছে যে আমি ওয়ার্ক ভিসাতে ঢুকে আমি নিউজিল্যান্ডে থাকতে পারবো। ওয়ার্ক ভিসাটা কেমনে হয়? আমরা আপনার নামে একটা এনজেডিটি খুইলা দেন এই যে ফেক একটা কাগজ বানায় ভিজিটর ভিসা, এটা আপনারে বলে ভিজিটর ভিসা। দেন আপনারা বলে কি আপনি নিউজিল্যান্ড আইসা আপনি ওই দেশে খাইবেন, যাইবেন, ঘুরবেন, সব কিছু করবেন, আমি আপনাদেরকে ভিসা লাগাই দিতেছি ওয়ার্ক ভিসা, ওয়ার্ক ভিসার মেয়াদ টু ইয়ার্স বলে আপনাদের কাছ থেকে পাঁচ লাখ, দশ লাখ, তিরিশ লাখ টাকা রাখেন। আপনারা ওনাদের কাছে যান, যায়া ওনাদের লুঙ্গির লুঙ্গির মধ্যে দুইটা টান দেন, তখন ওনারা যখন আপনার মুরগি হিসাবে বা আপনার মুরগি হিসাবে আপনার জবগি রাখায়, তো দোষ তো হইতেছে আপনারা যারা এইসব দালালের বাচ্চাদের লুঙ্গিতে দুইটা টান দিতে যান, এই যারা এই কাজটা করেন দোষী হইতেছে আপনারা। আপনারা যখন কমেন্টগুলো করেন না যে আমি তো ফ্রুট পিকিং ভিসা পাইছি, আমি ক্লিনিং ভিসা পাইছি, কিচেন হ্যান্ড ভিসা পাইছি, ডাক্তারের কম্পাউন্ডারের ভিসা পাইছি, এই ধরনের যখন উল্টাপাল্টা আপনার কমেন্টগুলো করেন না, তখন এই দালালটা বুঝে একটা মুরগি পাইছি, তখন আপনাদেরকে বলে বলে কি হ্যাঁ ভিসা হয়, আপনি আমাকে ইনবক্স করেন। আপনি যখন ভাই হাই হ্যালো যখন ইনবক্সগুলো করেন তখনই আপনারা একটা একটা করে ধরে যে আপনি এই কাগজ দেন সেই কাগজ দেন। আমি তো চ্যালেঞ্জ করলাম, সবসময় আমি চ্যালেঞ্জ করি, ভাই আসেন, আইসা আমাকে ফোন দেন, নক দেন, আমার সাথে যোগাযোগ করেন, এই যে ফ্রুট পিকিং, কিউই ফ্রুট, এই ধরনের ভিসা, আম পায়রা জাম পায়রা আপনারা ভিসা পাইছেন, ওয়ার্ক ভিসা। বাট এই পর্যন্ত ভাই এই পর্যন্ত কোনো আমার কেউ আমাকে ফোন দেন না, কেউ আমাকে নক দেন না। অ্যাটলিস্ট ভাই আমার যে পেজটা আছে পেজটার মধ্যে অ্যাটলিস্ট আমার নক দিয়ে একটু বলেন যে ভাই আমি তো আসছি নিউজিল্যান্ড, একটু দেখা করেন ভাই, দেখা করুন, আমার ব্যাংকের অ্যাকাউন্টে সব টাকা আপনারা দিয়ে দিব যদি আপনি আম জাম পাইরা যদি ওয়ার্ক ভিসাতে যদি আসতে চান। তাই আপনাদের কথা মনে হয় কি ভাই নিউজিল্যান্ডের ভিসা আম গাছ, জাম গাছ, পুকুরের নিচে, রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যায়, এগুলো আমরা খুঁজে পাই না, কিন্তু আপনারা খুঁজে পান। কালার প্রিন্টটা দিয়ে একজনের পাসপোর্টের মধ্যে এই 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 ফেক যে কাগজটা দালাল ভিসাটা বসানো হয়েছে, দালাল ভিসাটা দেখেন আমি জুম করে দেখাইতেছি, এখানে এখানে ওয়ার্ক ভিসা লেখা আছে, একটা ভিসার নাম্বার দেওয়া আছে, visa expiry date, see condition দিয়ে এখানে অনেক কিছু দেওয়া আছে। দেখেন আমি লাল কালিতে একটা জাস্ট শুধু দাগ দিয়ে এখানে একটা চিহ্ন দিয়ে দিছি, পাশে দেখেন এটাতে একটা ছেঁড়া একটা কাগজ, এই ছেঁড়া কাগজটা ওরা পাসপোর্টের উপরে বসায়া এই ছবিটা তুলে আপনাদেরকে দেখায় কি আরেকজনের রেফারেন্স দেয়, এই যে দেখেন একজন ভাই ভিসা পাইছে, আপনি দেখেন এটা বিশ্বাস করেন কিনা। তখন আপনারা কি করেন, হ্যাঁ ভিসা হইছে। এই কাগজটা আমাকে একজন দিছিল, দিয়া বলতেছে ভাই দেখেন আপনি বলেন হয় না, এই যে দেখেন একজনের ভিসা হয়েছে, আপনার এখন ভিসা হয় না, দেন এই ছবিটা পাঠাইছে। ভাই আমার তো এত কিছু দেখার দরকার নাই, এই যে পাসপোর্টের পাশে যে আমি যে দেখাইলাম, এই যে লাল কালি দিয়ে যে আমি চিহ্ন দিয়ে রাখছি, এখানে ভালো করে দেখেন এটা ছিঁড়া ছিঁড়া, এটা একটা ছিঁড়া একটা কাগজ। দালালের বাচ্চারা ঠিকভাবে একটা কাগজ পর্যন্ত কাটতে পারে না, একটা সিম্পল একটা কাগজ যেটা আপনার কাঁচি দিয়ে কাটলে খুব সুন্দর করে যদি ফরম্যাটটা বসাইতো তাও এটা ধরতে একটু কষ্ট হইতো। ওরা হাত দিয়ে ছিঁড়া একটা পাসপোর্টের উপরে একটা কালার প্রিন্ট করে এটার উপরে বসায় আপনারা দেখাইছে কি একটা ভিসা হয়েছে, আপনি এটা দিয়ে বিশ্বাস করতেছেন। ভাই আপনাদের মাথায় কি গোবর নাকি অন্য কিছু? ভাই আল্লাহ মাবুদ, প্লিজ আপনারা মাইন্ড করেন না। যত কমিউনিটি বাংলাদেশি মানুষদেরকে আছে আপনাদের, আপনারা গালাগালি করেন, ইভেন সেটাও বলেন যে আমরা চাই না আপনারা নিউজিল্যান্ডে আসেন।
আমার কথা হইতেছে, আমরা যদি নাও চাই, আপনার ভিসাটা যদি হয়, ধরেন আপনি ক্লিনিং ভিসা একটা পাইছেন, ধরে নিলাম ক্লিনিং ভিসা পায়, তাহলে আপনি আসেন না কেন? আমি কি এয়ারপোর্টে আপনার ধরে রাখতে পারবো? আপনার লুঙ্গিতে যায় কি আমি টান দিমু? আমার কথাগুলো এখন এরকম হইতেছে কারণটা কি ভাই, আমিও মানুষ, আপনারাও মানুষ। আপনার আপনারা যখন আমাদেরকে জিজ্ঞেস করেন, আপনাদেরকে যখন বারবার দশবার বিশবার বুঝাই, তারপরে যখন আপনারা আমাদেরকে নিয়ে গালাগালি করেন, উল্টাপাল্টা মানে খুবই উল্টাপাল্টা মানে শব্দ আপনারা ইউজ করেন, তখন আমাদেরও মেজাজ খারাপ হয়, কারণ আমরাও মানে রক্ত মাংসের তৈরি। আমাদের জন্য দোয়া করবেন তো পরের জিনিস, আপনারা উল্টা গালাগালি করেন কেন ভাই? আপনারা গালাগালি করার কে? আমি আমার নিজের টাকায় নিজেরটা পড়ি, আর আপনার শুধু ফ্রিতে আপনার একটা ইনফরমেশন দিয়ে আপনার বাঁচানোর চেষ্টা করি, আর আপনারা রিটার্ন কী করেন, একটা গালাগালি করেন। আমি ভাই একটু একটু অন্য টাইপের মানুষ, এরকম না যে আপনাদেরকে মিষ্টি দুইটা কথা বললাম, জি হ্যাঁ বইলে হাসি দিয়ে কথা বললাম, আর মিথ্যা কথা বলে আপনাদেরকে টাইম ওয়েস্ট করলাম, সেই ধরনের লোক আমি না। আমার এমন কোনো সাবস্ক্রাইবার, এমন কোনো ধরনের ফলোয়ার আমার দরকার নাই যেই টাইপের ফলোয়াররা উল্টাপাল্টা গালাগালি করে, এইসব ধরনের ফলোয়ার্স আর আমার প্রয়োজন নাই। এই জন্য আমার ফলোয়ার্স দেখবেন খুব কম। তো আমার এমন ফলোয়ার্সের দরকার অ্যাটলিস্ট যারা যাদের মিনিমাম কমন সেন্স আছে। এমন ফলোয়ার্স আমার দরকার নেই যে ফলোয়ার্সের মাথার মধ্যে ব্রেন না থাকে, গোবর থাকে। আমার এই ধরনের ফলোয়ার্সের দরকার নেই। যারা এই ধরনের প্রশ্ন করেন যে ভাই আমার একটা ভিসা পাইছি, আমার একজন দিছে, এমুক ভাই তমুক ভাই সেমুক ভাই, এমুক দালাল তেমুক দালাল দালাল আমার এই ভিসাটা দিছে, আপনি চেক করে দেখেন। যখন আপনারা এই কথাটা বলেন তখনই আমরা বুঝা নাই যে এটা একটা ফেক কাগজ। যাদের অ্যাকচুয়াল ভিসা হয় তারা কখনো জিজ্ঞেস করে না যে ভাই আপনি আমার ভিসাটা দেখা চেক করে দেখেন, দেখা বলেন এটা সেটা অরিজিনাল কি নাকি ফেক। যাদের ভিসা হয় তাদেরটা তাদেরটা অরিজিনালই হয়, আর যাদেরটা অরিজিনাল হয় তারা এমনিতেই বুঝে কোনটা অরিজিনাল। যাদের মিনিমাম কমন সেন্স আছে, যারা মোটামুটি ভাত খান, হ্যাঁ, তারা আমি মনে করি আমি বাংলা ভাষায় কথা বলতেছি, আপনারা হয়তোবা আমার ভিডিও দেখা আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি কথাগুলো বলছি। যেই কোনো মানুষ, আমার ভাই, দুলা ভাই, কাকা, ভাতিজা, আব্বা আমার একটা ভিসা দিছে, দিয়া বলছে ভাই নিউজিল্যান্ড যাওগা ওয়ার্ক ভিসা, আপনার আব্বাও যদি কয় একটা একটা কাগজ দিয়া যে তোর তো ভিসা হয়েছে নিউজিল্যান্ডে, ক্লিনিং ভিসা, এই ভিসা সেই ভিসা, তারপরেও ফেক। আর আপনার যদি মনে হয় না ভাই আমার আব্বার কথা আমি বিশ্বাস করবো, আপনার কথা আমি কিল্লিগা বিশ্বাস করবো, তাইলে ভাই আপনি বাংলাদেশ পুলিশ এয়ারপোর্ট থেকে পার হয়ে আপনি নিউজিল্যান্ড আইসা পারেন, কোনো সমস্যা আইসা আপনার টাকা পয়সা কামায় বাংলাদেশে বিল্ডিং টিল্ডিং দেন, স্কাই টাওয়ার দেন, আমার কোনো সমস্যা নাই। আপনি যদি স্কাই টাওয়ার দিতে পারেন ভাই আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। বাট আমি চ্যালেঞ্জ করবো নিউজিল্যান্ড আসা তো দূরের কথা, এই ধরনের কাগজ দেওয়া আপনারা বাংলাদেশের যেই ইমিগ্রেশন যে আছে পুলিশ, ইমিগ্রেশন পুলিশটাই পার হইতে পারবেন না। ইমিগ্রেশনের পুলিশটা যদি পার হইতে পারেন অ্যাটলিস্ট, তারপরে আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আমার আমার যত টাকা পয়সা কামাইছি সব আপনারা দিয়ে দিব। যাদের মাথায় মোটামুটি কিছু কমন সেন্স নিয়ে ঘুরেন তারা আমার ভিডিও দেখে ঠিকই বুঝতে পারবেন। আর যারা হইতেছে মানে মানে দালালের লুঙ্গিতে সবসময় টানাটানি করেন এবং প্লেনের ডান্ডিতে ধইরা নিউজিল্যান্ডে যারা আসতে চান তাদের ক্ষেত্রে আসলে বলার কিছু নাই। আমি মনে করি আপনারা যারা বুঝতে চান তাদের জন্য সবসময় দোয়া থাকলো, আর যারা বুঝাও বুঝতে চান না ইচ্ছা করে আমাদেরকে গালাগালি করেন, আপনাদেরকে লানত দেওয়া ছাড়া আমাদের আর কিছু করার নাই। আমাদের রিজিক আমাদের, আপনাদের রিজিক আপনাদের কাছে। আপনি আমার রিজিক খাইতে পারবেন না, আপনার রিজিক আমি খাইতে পারবো না। সো আশা করি নেক্সট টাইম অন্য একটা ভিডিও নিয়ে আপনি আমি আপনাদের সাথে আসবো। So I will see you on my next vlog. Till then, be happy, stay safe and peace.